এই নে, আজকে থেকে তোকে আর কেউ পছন্দ করবে না। হায় আল্লাহ, আমারে কি সর্বনাশ হয়ে গেল! আমার চুল কোথায় গেল? আমাকে কেমন দেখাচ্ছে? তোর এই সুন্দর চুলের জন্য আমাদেরকে কেউ পছন্দ করে না। আজকে থেকে তোমার খেলা শেষ। হা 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 হা। হায় আল্লাহ, এখন আমি কি করব? আমি এই মুখ সবাইকে কিভাবে দেখাবো? হা হা হা, আজকে থেকে আমরা হব সকলের পছন্দের। হা হা হা।
আরে তারা এই সহজ সরল মেয়েটাকে কি করলো?
হায় আল্লাহ, এখন আমার কি হবে?
দাঁড়াও, আজকে রাতে তোমাদেরকে দেখাচ্ছি মজা। একজন ভালো মানুষের ক্ষতি তোমরা করলে, এই নাও, এখন বুঝো মজা। এখন আমাকে দ্বিতীয় মেয়েটার বাড়িতেও যেতে হবে এবং তাকেও এই কাজ করতে হবে। এই নাও, এবার তোমার পালা। হা হা হা।
এ কি, আমাদের দুজনের এই অবস্থা কিভাবে হলো? এখন আমরা কলেজে যাব কিভাবে?
আমাকে এখন চুলগুলোকে সেম আগের কালার করতে হবে এবং মেয়েটাকে চুলগুলো ফিরিয়ে দিতে হবে। তুমি আর কেঁদো না, সব ঠিক হয়ে যাবে। এই নাও তোমার চুল।
হায় আল্লাহ, আমি বিশ্বাস করতে পারছি না। তোমাকে অনেক ধন্যবাদ। হায় আল্লাহ, সবাই আমাদেরকে দেখে হাসছে। <laughs> অন্যের ক্ষতি করলে সেই শাস্তি নিজের পেতে হয়।